আসসালামু আলাইকুম। আমরা এখন এলাম নাজিরপুর ধানে হাটা। ধানের কি বাজার যায় আপনাদের মাঝে এবং ভিডিও শেষে তুলে ধরবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে ধানের আপডেট বাজার শুনুন। নাজিরপুর বাজার।
আসসালামু আলাইকুম। এই ঘরের যা ধান আছে সব আমিতে আমদানি করলাম আজকে। উনত্রিশ পনেরোশো,
ষাট টাকা,
উপর বাজার হলো ষাট
নিচ বাজার তিরিশ,
আর নিচ বাজার হলো তিরিশ, এর ভিতর ডিফারেন্স হয় উনত্রিশ। আর বর্তমানে আরেকটা বিষয় হলো কি, গৃহস্থরা কিছু কিছু ধান নিয়ে সেই ধানগুলো উড়ায় না, এর জন্য তাদেরগুলো দাম একটু কম। উনত্রিশ উপর বাজার হলো ষাট, আপনার পঞ্চাশ,
চল্লিশ, তিরিশ।
চল্লিশ, তিরিশও আছে। যেন ওই যে কিছু কিছু ধান আছে উড়ায় না, এর কারণে আজকের এই ঘরের এই আপডেট দিলাম। আবার দ্বিতীয় ঘরের আপডেট দিচ্ছি আপনাদেরকে।